টেট OMR উদ্ধার করতেই হবে। ওএমআর খুঁজতে সাইবার বিশেষজ্ঞ সহ ফের সিবিআইয়ের কথা, সিবিআইয়ের হানা। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো দেখুন কি বলা হয়েছে এখানে। বারবার আদালতের প্রশ্নের মুখে পড়তে হয়েছে। প্রাথমিকে ওএমআর তথ্য উদ্ধারে অল আউট ঝাঁপানোর নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই অবস্থায় টেটের উধাও ওএমআর খুঁজতে ফের সিবিআইয়ের হানা, এবার সঙ্গী সাইবার বিশেষজ্ঞরাও। বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ ছিল, সিবিআই যদি ওএমআর তথ্য উদ্ধার করে আনতে অসমর্থ হলে তৃতীয় পক্ষের সাহায্য নিতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রাথমিকের টেটের উধাও হওয়া সেই ওএমআরের খোঁজে আবারও এস বসু রায় অ্যান্ড কোম্পানির দপ্তরে পৌঁছল সিবিআই। তবে তাঁদের সঙ্গে এক কম্পিউটার বিশেষজ্ঞ এবং এক সাইবার বিশেষজ্ঞ। মঙ্গলবার দুপুরে দুই বিশেষজ্ঞকে সঙ্গে নিয়ে সাদার্ন অ্যাভিনিউয়ে 518 নম্বর বাড়িতে যান সিবিআই গোয়েন্দারা। সিবিআই সূত্রে খবর, সেখানে এস বসু রায় অ্যান্ড কোম্পানির কম্পিউটারে থাকা তথ্য খতিয়ে দেখে 2014 সালের টেট পরীক্ষার ওএমআর সিটের তথ্য খুঁজে বার করার চেষ্টা চালাবেন এই দুই বিশেষজ্ঞ। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে বিচারপতি মান্থা জানিয়েছেন, ওএমআর তথ্য উদ্ধার করতে প্রয়োজনে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলির সাহায্য নিক সিবিআই। সেগুলি উইপ্রো কিংবা টিসিএসের মতো সংস্থা হতে পারে। এমনকি বিশেষ প্রয়োজনে ওই তথ্য খুঁজে পেতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করতে হবে সিবিআইকে। বিচারপতির পর্যবেক্ষণ, এই মামলায় ওএমআর সিটের তথ্য খুবই গুরুত্বপূর্ণ, তা উদ্ধার করা জরুরি। আদালত জানায়, তথ্য উদ্ধারের জন্য যে খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার।